মায়ের কাছে
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা তো আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম সোজা বাপের বাড়িতে। আর কেন আসলাম, কিসের জন্য আসলাম, সব মানে পুরো ভিডিওটা তোমরা দেখলে অবশ্যই বুঝতে পারবে যে আমরা মানে সকাল সকাল বাপের বাড়ি কেন এসেছি। আর আজকের হচ্ছে রবিবার, পনেরো তারিখ আজকে যেহেতু, আর তোমরা সবাই ভালো করে মানে জানো, তোমরা এর আগে আমাকে অনেকে কমেন্ট করেছো যে পনেরো তারিখে অবশ্যই যেন আমি তোমাদের জন্য শর্ট হেয়ার কাট যেন নিয়ে আসি। আর সেই কারণে এসেছি কি অন্য কারণে এসেছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমি জানি, আবার কিছু কিছু জিনিস আমি জানি না, ঠিক আছে?
আরো আরো চা পাতা দেবো?
তো চলো পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকে আমি বাপের বাড়িতে কেন এসেছি, কী কারণে এসেছি। তো চলো দেখতে থাকো।
এসেই কিন্তু ভীষণ খিদে পেয়ে গেছিলো, তাই আর কি মাকে আর ঝটপট করে বললাম কিনা রেডি করে ফেলো। আর কি হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো, তো বলো তো কী হচ্ছে।
এই দুটো কুসুম, এই দেখো, এই তো একটা ডিমে দুটো কুসুম, দেখো,
কই দুটো
হ্যাঁ, সব কটাই, ওটাও আছে দুটো।
দেখেছো? দেখি এই ডিমটা,
সব সব জোড়া গেলো।
এই দেখো গাইস, দুটো দুটো, মানে একটা ডিমের মধ্যে দুখানা কুসুম। ইয়া, এটা দেখি,
ডিম ফাটাচ্ছে কি করে বলে,
সকাল সকাল খিদে পেয়ে গেছে। আজকে হবে আমাদের বাড়িতে ডিম টোস্ট।
দুটো
না, এইটা একটা
আরে বড় দেখছিস ওগুলো।
দেখো গাইস, তিনটে ডিম ফাটিয়েছি, তার মধ্যে দুটো কুসুম, দুটো কুসুম আর একটা কুসুম, মানে টোটাল তিনটে ডিমে পাঁচখানা কুসুম। চামচ নেই,
তোমরা তো দেখতে পেলে যে আমি কি কি করলাম, মানে ডিম ফাটালাম, আর ডিমের মধ্যে কিন্তু এক একটা ডিমে কিন্তু দুটো দুটো কুসুম, বাপরে বাপ, জাস্ট বলার কথা না। তারপরে দেখো মা কিন্তু ঝটপট বানিয়ে দিল।
কপাল খারাপ, তাই আজকে মানে আমি বাড়িতে এসেছি, আর এদিকে দেখো গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্য মা
कौन है ये लोग, कहां से आते हैं ये?
বা মানে বাইরে উনানেতে রান্না করছে। আর এদিকে দেখো আমাদের জন্য ডিম টোস্ট, এই দেখো, ওয়াও, হুম, হবে হয়ে যায়।
কেমন হয়েছে? তো গাড়ি দেখো এদিকে ডিম টোস্ট আর চা রেডি।
তো গাইস ফাইনালি আমরা বেরিয়েছি বাজারে। কি করতে বেরিয়েছি?
বাজার করতে পারি,
বাজার করতে। আচ্ছা চলো তাহলে আমরা রাস্তায় বেরিয়ে গেছি, আগে আমরা কি করি না করি।
কি কিনি না কিনি সবটা তোমাদেরকে শেয়ার করবো।
তো গাইস এদিকে দেখো আমরা মার্কেটে চলে এসেছি, কী কী কিনবো আজকে সেটাই তোমার সাথে শেয়ার করবো। আর তোমরা তো এই জায়গাটা দেখে অনেকেই চিনতে পারছো যে জায়গাটা কোথায়, যারা যারা চেনো তারা তাড়াতাড়ি কমেন্ট করো। তো চলো ভিতরে যাওয়া যাক, তারপর তোমাদের সাথে সবটা শেয়ার করছি। কী নেবে? ময়দা? চলো। তোমাদের দাদা ভাই এদিকে দেখো এখন রাইস তুলবে, এটা।
নব্বই টাকা।
তো চলো আমরা সব বাজার টাজার করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
ফাইনালি দেখো আমি ঘুরে ঘুরে মার্কেটিং করেছি, এবারে তোমাদের দিদিভাই করবে। কি গো কি নিচ্ছ ওগুলো? ক্যাডবেরির দিকে
হ্যাঁ, এই এই ক্যাডবেরিগুলো
গলে গেছে, সব গলে গেছে,
বাচ্চাদের মতো ক্যাডবেরি নিচ্ছে দেখো তোমাদের দিদিভাই।
গলে গেছে। ব্যাস, এইটা এইটা দেখ গলে গেছে।
নিয়ে নে একটা।
একটা এঁকে দিচ্ছি, আর একটা মাজা নিয়েছি।
হুম,
মাজা নিয়েছি? হ্যাঁ, দশ টাকা মাজা।
এখানে দেখো এইসব নিয়েছে।
বড় মাজা
চলো আর কি কি নেয় না নেয় সবটা তোমাদেরকে দেখাবো।
কত পড়েছে?
একশো চুরানব্বই। করে দিতে হবে গাড়ি তোমাকে দিয়ে বয়ে আসছে লাস্ট পর্যন্ত। ওটো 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 ওটো।
তো চলো গাইস, আমাদের মার্কেট হয়ে গেছে, আর কী কী কিনলাম সেটা ঘরে গিয়ে তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো চলো এখন আমরা অটো ধরবো, অটো ধরে বাড়ি যাই, তারপরে তোমাদের সাথে তো চলো। তুমি কি পিছনে বসতে পারলে না?
বাপরে বাপ, আর ভালো লাগছে না, শুধু একটার পর একটা দোকানে ঢুকেই যাচ্ছি ঢুকেই যাচ্ছি, যা শেষই হচ্ছে না। আর এদিকে দেখো তো কেকের দোকানেও চলে এসেছি আমি আর তোমাদের দাদাভাই। আর তারপর দেখো এখানে কত কেক, সবটাই যেন মনে হচ্ছে নিয়ে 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 নিই, কিন্তু কি করব, এত কেক তো নেওয়ার মতন আপাতত এখন আমার কাছে ক্ষমতা নেই। তো চলো একটা কেক নিয়েই বাড়ি যাই, কি করব।
তো গাইস দেখো তোমাদের দিদিভাই কেক নিয়ে বেরিয়ে আসে, চলো সবটা তোমরা দেখতে থাকো। গাইস দেখো কেক টেক নিয়ে এসে তারপর মিষ্টি দোকানে ঢুকলাম, মিষ্টি নেবো বলে। আর এদিকে দেখো মিষ্টি পছন্দ করছি, তোমাদের দিদিভাই কী কী মিষ্টি খেতে পছন্দ করে তার মিষ্টিগুলো নেওয়া হয়ে যাক, তারপর তোমাদের দেখাবো কী কী মিষ্টি নিয়েছি।
তোমাদের দাদাভাই একটা কথা বলছিল যেটা শুনে আমার ভীষণ হাসি পেয়েছে, যার কারণে আমি এই ভয়েসটা কেটে দিয়ে নিজের ভয়েস দিতে বাধ্য হলাম। যাই হোক, তোমরা কিছু মনে করো না। আর তারপরে কিন্তু মিষ্টি নিয়ে সোজা চলে গেছি ঘরে। তোমাদের প্রথমেই বলেছিলাম যে বাড়িতে গ্যাস শেষ হয়ে গেছে, সেই জন্যই মা উনুনে রান্না করছে, আর কিছু করার নেই। তো চলো দেখি ঘরে এসে দেখি ফটাফট মা পায়েস বানিয়ে ফেলেছে।
তো গাইস এদিকে পায়েস রেডি হয়ে গেছে, চলো আর কি হয় না হয় সবটা তোমাদের দেখাবো।
আমাদের হয়তো অনেকের মনে প্রশ্ন জাগতেই পারে যে আমি এত সকাল সকাল কেন এসেছি। আর আজকের ডেটটা কিন্তু অবশ্যই তোমরা মনে রাখবে, আজকের কিন্তু পনেরোই জুন, যেটা হচ্ছে তোমরা চেয়েছিলে তোমরা চেয়েছিলে তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে যে পনেরোই জুনে যেন আমার শর্ট হেয়ার কাট আসে। আর আগের ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছিলে যে আমি আমার মায়ের বাড়িতে এসে কিন্তু হেয়ার কাটটা করেছিলাম, আর সেটা তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ। তো সেটাই কি তোমরা চিন্তা করছো যে আজকের এই পনেরোই জুন আজকের কি আজকের কি তোমাদের জন্য স্পেশাল হেয়ার কাট ভিডিও আসতে চলেছে? তাহলে কিন্তু পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝবে আরে হ্যাঁ বাড়িতে এত আইটেম কিসের জন্য, কি কারণে আমি এসেছি বলে নাকি আজকে আমি হেয়ার কাটবো বলে। তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদের কন্টিনিউ দেখতে থাকতে হবে।
ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর ওদিকে তোমাদের দিদিভাই রেডি হচ্ছে, আর ক্যামেরা পিছনে আছে তোমাদের দিদিভাইয়ের মা, যেহেতু ক্যামেরাটা ধরে দিচ্ছে আমি তো ধরতে পারবো না। আর আজকের হচ্ছে পনেরোই জুন তোমাদের দিদিভাইয়ের জন্মদিন। আজকের হচ্ছে তোমাদের দিদিভাইয়ের শর্ট ভিডিও ছাড়ার কথা ছিল হেয়ার কাটিংয়ে, ছাড়তে পারিনি যেহেতু আজকের ওর জন্মদিন আজকের দিন। চলো ওদিকে তোমাদের দিদিভাই রেডি হচ্ছে, সবটা তোমাদেরকে দেখাবো। আর তোমরা তো দেখেছো কি হয়েছে না হয়েছে, সবটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো গাইস, তোমাদের শুভ দিন, যেহেতু আজকের দিনে তো হয় না হেয়ার কাটিং শর্ট, তা তোমরা নিজেরাই কমেন্ট করে বলো কবে কেউ করতে পারে কি না পারে। তো চলো সবটাই তোমাদেরকে দেখাবো তোমরা। তো গাইস দেখো এদিকে সব রেডি করে দিয়েছি আমি আর শাশুড়ি মা দুজনে মিলে, মানে মা আর ওদিকে তোমাদের দিদিভাই রেডি হচ্ছে। তো চলো তোমাদের দিদিভাই রেডি হয়ে বেরাক, তারপর তোমাদের দেখা। কি হয়েছে রেডি? আসো আসো, ওই বেরোচ্ছে তোমাদের দিদিভাই। আরে
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কীরকম লাগছে তোমরা কমেন্ট করে বলো তোমাদের দিদিভাইকে।
এই শাড়িটা আমাকে আমার মা দিয়েছে, তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। নতুন শাড়ি, এখনো পর্যন্ত শাড়ির এইটা ঝুলছে রে ভগবান।
হুম
আমার সামনে এসো, বসো। এত কিছু আমার জন্যে, বসো বসো বসো।
হুম
এত কিছু আমার জন্যে,
তোমার মা করেছে সব কিছু, আর আমি আর তোমার মা লাস্টে গুছিয়ে দিয়েছি। তো গাইজ আজ হচ্ছে তোমাদের দিদিভাইয়ের জন্মদিন, আর জন্মদিনে এত কিছু করা হয়েছে, যতটুকুই পেরেছি করা হয়েছে। তো চলো তুমি খাওয়া স্টার্ট করো। তো তোমাদের দিদিভাই দেখো কী কী খেতে পছন্দ করে, যেটা যেটা পছন্দ করে সেটাই করা হয়েছে, আর বেশি কিছু করা হয় না। আর চিপস চিপস সব কিছু দেওয়া হয়েছে। তো চলো
সকাল থেকে মানে সবটাই আমার মা আর ও মিলে করেছে, তো যা যা করেছে আমি যেগুলো খেতে ভালোবাসি ও সবটাই করেছে, আমি তো ভীষণ খুশি। তো তোমাদের বলো যে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই শাড়িটা আমার মা দিয়েছে, শাড়িটাও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তোমরা তো দেখতেই পারলে যে আমাদের বাড়িতে আজকে কী কী আয়োজন করা হয়েছে, কেন করা হয়েছে সেটাও তোমরা বুঝতেই পেরেছো। হ্যাঁ, একদম ঠিকই ভেবেছো যে আজকের আমার জন্মদিন, আর আজকের পনেরোই জুন, যেটা আমার জন্মদিন বলে সেই কারণে তোমাদের কিন্তু রিকোয়েস্টের ভিডিও আনতে পারলাম না। তার জন্য কিন্তু আমি অনেক তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে মানে I am so sorry. তো যাই হোক, নেক্সট বার অবশ্যই তোমাদের জন্য মানে শর্ট হেয়ার কাটের ভিডিও নিয়ে আসবো। এখন আমি পারলাম না, কারণ আজকে জন্মদিন, আর শুভ জন্মদিনে কেউ কোনো দিন কারো চুল কাটে না, মানে আমি আমার ওই জন্য হেয়ার কাটিনি। তো যাই হোক, আমাকে ক্ষমা করে দিও। তো নেক্সট বার অবশ্যই তোমাদের জন্য আনবো। আর এদিকে দেখো ঝটপট করে কিন্তু আমার মা বাবা সবাই খাইয়ে দিচ্ছে, আর শেষ পর্যন্ত তো আমার বরমশাই মানে তোমাদের দাদা ভাইও আমাকে খাইয়ে দিচ্ছে। তারপরে দেখতে থাকো তোমরা।
তো গাইজ এদিকে দেখো আমাকে দিয়ে দিয়েছে কলা পাতায়, আর খেতে বসেছি। আর এদিকে তোমাদের দিদিভাইও খাচ্ছে, ওদিকে তোমাদের দিদিভাই মা বাবা সবাই খাচ্ছে। জাস্ট কলা পাতা অনেকদিন খাওয়া হয়নি।
সবাই কিন্তু আজকে কলা পাতায় খাচ্ছে, মানে আজকে আমার জন্মদিন তো কি হয়েছে, মানে কলা পাতায় খাওয়ার একটা আলাদাই একটা অনুভব। তো যাই হোক, আমি আর কলা পাতায় খাচ্ছি, কেমন আছে তুমি বলো। দেখো ওদিকে দেখো মা বাবা খাচ্ছে।
চিলি চিকেন আর রাইস দিয়ে দিচ্ছে। ওদিকে তোমাদের দিদিভাইও খাচ্ছে কলা পাতা। আর এদিকে দেখো মা বাবা সব খাচ্ছে। আর চলো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে।
কেমন হয়েছে রান্না?
Super super.
এটা আমার মা বানিয়েছে আমার জন্যে। মামা রান্না কেমন হয়েছে? বাবা কেমন হয়েছে? খুব ভালো হয়েছে। তো চলো আমরা খেয়ে নিই, অনেক খিদে পেয়েছে, অনেক লেটও হয়ে গেছে। তো চলো আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে চাই। তো তোমরা দেখতে থাকো। তবে হ্যাঁ, আরেকটা জিনিস, এটা এখন দুপুরের লাঞ্চ হচ্ছে, এবার সন্ধ্যের আরেকটা জিনিস আছে, সেটা তোমাদের তোমাদের দেখার জন্য ওয়েট করতে হবে। তো চলো দেখতে থাকো।
Two thousand years later.
তো গাইস তোমরা তো দেখলে সকালের আইটেম কি হয়েছে না হয়েছে, কি খাওয়া দাওয়া হলো দুপুরে, সবটা তো তোমরা দেখলে। আর এদিকে দেখো আমি রেডি হয়ে গেছি। আর আজকে তোমাদের দিদিভাইয়ের জন্মদিন,
समझ रहे हो? समझ रहे हो आप?
সেই উপরে কেক কাটবে। আর ওদিকে তোমাদের দিদিভাই রেডি হয়ে বসে আছে। আর চলো তো কেক কাটা তোমাদের দেখাই। গাইস তোমাদের দিদিভাইয়ের জন্য একটা গিফট এনেছি আমি, সেটা তোমাদের দিদিভাইও জানে না, কেউ জানে না, আমি একা এনেছি। আর গিফটটা কি তোমরা দেখতে থাকো, আর তোমাদের দিদিভাইকে দেবো, আর তোমাদের দিদিভাইয়ের রিয়াকশানটা দেখো কী হয় না হয়। তা চলো গিফট। তো গাইস ফাইনালি তোমাদের দিদিভাই বসে আছে, আর আমি হচ্ছে দেবো। দেখো না, হাত পাতো, চোখ বন্ধ করো, তাকালে হবে না।
কি এটা? ওয়াও, টেনটেনা ইয়ারিং,
হ্যাঁ দেখি দাও
কমসে কম তুমি তো পরিয়ে তো দাও।
না, তুমিই পড়ো। তো গাইস দেখো তোমাদের দিদিভাইয়ের জন্য কী এনেছি।
এই দেখ,
ও অনেকদিন তো বলছিল আমাকে একটা এনে দাও এনে দাও,
ভালো লাগছে,
ভালো হয়েছে।
তা সময় পাইনি। তোমাদের দিদিভাইও জানে না, না বলে এনেছি।
বলে না বলে না।
এই হাতে দাও দেখি
ইয়া, এই টিকিটটা কাট।
তো কেমন লাগছে, তোমরা কমেন্ট করে বলো।
Thank you thank you thank you. আর আমার মা তো অলরেডি সকালবেলা দিয়ে দিয়েছে, তোমরা দেখতে পেয়েছো কত সুন্দর একটা শাড়ি, আমার চয়েসেই দিয়েছে শাড়িটা। তো আর এটা হচ্ছে তোমাদের দাদা ভাই দিলে।
গাইস তোমাদের দিদিভাই রেডি, দেখো মোমবাতি জ্বালছে, আর এবার কেক কাটবে।
চলো বুঝে গেল, ধরো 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 ধরো, এই হাতে ধরো।
হুম, না।
Happy birthday Sona, happy birthday.
Happy birthday.
হয়েছে।
তাকাও এদিকে, বাবা কেক কাটার নেশা নিচে থেকে।
कैसा लगा मेरा मजाक? <laughs>
আর এটা কাটবো তবে তো। চলো দাঁড়াও।
হাততালি দাও।
হুম, তোমরা কেউ রাগ করো না, নেক্সট ভিডিও তোমাদের জন্য আসতে চলেছে খুব তাড়াতাড়ি, তার জন্য তোমরা একটু ধৈর্য ধরে একটু অপেক্ষা করো, কেমন? চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দিও, আর আমাদের পাশে থেকো। তো টাটা সবাই, গুড নাইট, ভালো থেকো।